তো তোমরা খুব চিন্তার মধ্যে আছো যে দাদা আমাদের SSC GD ফিজিক্যালের রেজাল্ট কবে বেরোবে বা আমাদের ফিজিক্যাল কবে হবে। আমি কিছু পুরনো তথ্য নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি। তোমাদের ফিজিক্যালের রেজাল্ট দিবে বা কবে তোমাদের মাঠ হতে পারে, পিইটি পিএইচটি হতে পারে, তো সেটা নিয়ে আমি আলোচনা করব। Jai Hind friends, welcome to Bengal Physical Academy. তো ফ্রেন্ডস, তোমরা যারা যারা SSC GD 2025 সালের পরীক্ষা দিয়েছো, তো তোমরা খুব চিন্তার মধ্যে আছো যে দাদা আমাদের SSC GD ফিজিক্যালের রেজাল্ট কবে বেরোবে বা আমাদের ফিজিক্যাল কবে হবে, ঠিক আছে, এই নিয়ে তোমরা খুব ব্যস্ত আছো। তো যাই হোক, তো আমি এর উপরেই আজকে একটা ভিডিও বানাচ্ছি। তো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, কারণ আমি কিছু পুরনো তথ্য নিয়ে এই ভিডিওটা বানাচ্ছি। তো তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, তোমাদের এক্সপেক্টেড যে কবে তোমাদের ফিজিক্যালের রেজাল্ট দিবে বা কবে তোমাদের মাঠ হতে পারে, পিইটি পিএইচটি হতে পারে, তো সেটা নিয়ে আমি আলোচনা করব। তো যাই হোক, চলো শুরু করি। তো ফ্রেন্ডস, সব থেকে প্রথমে আমরা দেখে নেব হচ্ছে কি যে আমাদের যে পুরনো যে রিক্রুটমেন্টগুলো হলো, ঠিক আছে, যে আগে যে রিক্রুটমেন্টগুলো হয়েছে, তো সেখানে কবে পরীক্ষা হয়েছিল, পরীক্ষার কতদিন পর আমাদের ফিজিক্যাল রেজাল্ট দিয়েছিল বা কতদিন পর আমাদের রেজাল্টের পর আমাদের মাঠ হয়েছিল, পিএইচটি পিএটি হয়েছিল, তো সেগুলো একটু আমরা চলো দেখে নিই। তো আগে সব থেকে প্রথমে আমরা দেখে নেব হচ্ছে কি SSC GD 2022 সালের রিক্রুটমেন্টটা, ঠিক আছে। দেখো, আমাদের এক্সাম ডেট মানে এক্সাম হয়েছিল, ঠিক আছে, সিবিটি হয়েছিল হচ্ছে কি 10ই জানুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি 2023 সাল, ঠিক আছে। আর আমাদের ফিজিক্যালের রেজাল্ট কবে দিয়েছিল? 30শে জুন 2023 সাল। আমাদের পরীক্ষা হয়েছিল 10ই জানুয়ারি থেকে হচ্ছে কি 13ই ফেব্রুয়ারি, আর আমাদের রেজাল্ট কবে দিল ফিজিক্যালের? 30শে জুন। তো প্রায় কতদিন পর রেজাল্ট দিল আমাদের? প্রায় দেখো তুমি February, March, April, May, June, তার মানে হচ্ছে কি প্রায় 4.5 মাস। তো প্রায় 4.5 মাস পর আমাদের কি হয়েছিল, রেজাল্ট দিয়েছিল ফিজিক্যালের 2022 সালের রিক্রুটমেন্টটাতে। এবার ফিজিক্যাল রেজাল্ট দেওয়ার পরে আমাদের কতদিন পর ফিজিক্যাল হয়েছিল? তো পিএসটি পিএটি হয়েছিল আমাদের 17 জুলাই থেকে 7 অগাস্ট, ঠিক আছে। প্রায় কতদিন পর আমাদের এই যে 17 জুন জুলাই, মানে পরের মাসেই আমাদের হয়ে গেছিল, ঠিক আছে, জুনের পরের মাসে আমাদের কি হয়ে গেছিল, ফিজিক্যাল হয়ে গেছিল 17 জুলাই। তার মানে কি প্রায় 17 দিন দিয়েছিল আমাদের, ঠিক আছে, প্রায় কতদিন, 17 দিন দিয়েছিল। মাত্র 17 দিন পর, মানে রেজাল্টের 17 দিন পরেই আমাদের কিন্তু ফিজিক্যাল হয়ে গেছিল, 2022 সালের কথা বলছি, ঠিক আছে। এবার ফিজিক্যালের পর কত আমাদের ফাইনাল রেজাল্ট দিয়েছিল 28শে অগাস্ট 2023, ঠিক আছে। তাহলে এটা ছিল আমাদের 2022 সালের। এবার আমরা দেখে নিব হচ্ছে কি SSC GD 2024 সালের ডেটাটা, ঠিক আছে।
এটাতে আমাদের পরীক্ষা হয়েছিল হচ্ছে কি 20 ফেব্রুয়ারি থেকে 7 মার্চ 2024 সালে। হ্যাঁ, তাহলে 20 ফেব্রুয়ারি থেকে 7 মার্চ আমাদের কি হয়েছিল? পরীক্ষা হয়েছিল। ফিজিক্যাল রেজাল্ট কবে দিল? 10 জুলাই 2024। কতদিন পর? March, April, May, June, July, এটা হচ্ছে কি 4 মাস পর। কত? 4 মাস পর রেজাল্ট দিয়েছিল। তাহলে 2022 সালে 4.5 মাস পর, ঠিক আছে, 4.5 মাস পর প্রায় রেজাল্ট দিয়েছিল। আর এটা থেকে প্রায় 4 মাস পরে আমাদের কি দিয়েছিল? ফিজিক্যাল রেজাল্ট দিয়েছিল 2024 সালে, যেটা একটু কিছুদিন আগে যে পুরো কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে, ভর্তিটা। তো এটা 4 মাস পরে দিয়েছিল। আর 2022 সালেরটা কত দিয়েছিল? 4.5 মাস। এবার এইটার ফিজিক্যালের রেজাল্ট দেওয়ার পর কতদিন পর মাঠ হয়েছিল? তো এটা তোমাদের পিএসটি পিইটি হয়েছিল 23শে সেপ্টেম্বর থেকে 14 নভেম্বর পর্যন্ত চলছিল তোমাদের, ঠিক আছে। পিইটি পিএসটি কবে চলছিল? 23শে সেপ্টেম্বর থেকে 14 নভেম্বর 2024 সাল। তাহলে এটা কতদিন পর রেজাল্টের কতদিন পর আমাদের মাঠ হয়েছিল? তাহলে রেজাল্টের আমাদের হচ্ছে কত? অগাস্ট সেপ্টেম্বর, ঠিক আছে, অগাস্ট সেপ্টেম্বর, জুলাইয়ের পরে অগাস্ট সেপ্টেম্বর মানে কত? প্রায় 2.5 মাস। কত? প্রায় 2.5 মাস পর তোমাদের মাঠ হয়েছিল। কেন এটাতে এত ডিলে হওয়ার কারণ কেন? তোমরা সবাই জানো যে সেই সময় ইলেকশনের কারণে, ঠিক আছে, SSC GD 2024 সালে কি হয়েছিল যে ইলেকশন হয়েছিল, সেই কারণে এতদিন পর আমাদের মাঠ হয়েছিল। কিন্তু আর ফাইনাল রেজাল্ট কবে দিয়েছিল? ফাইনাল রেজাল্ট দিয়েছিল 13 ডিসেম্বর 2024 সালে, ঠিক আছে। কতদিন? প্রায় ওই ধরো 1 মাস পরে আমাদের ফাইনাল রেজাল্ট দিয়ে দিয়েছিল। তাহলে 2022 সালেও তোমরা দেখো যে প্রায় কত 7 অগাস্ট থেকে 28, প্রায় 21 দিন, 21 দিনের মধ্যে তোমাদের কি দিয়েছিল? ফাইনাল রেজাল্ট দিয়েছিল। আর 2024 সালে কত তোমাদের 1 মাসের মধ্যে, ঠিক আছে, কত? 1 মাসের মধ্যে ফাইনাল রেজাল্ট দিয়ে দিচ্ছিল। তাহলে কথা হচ্ছে যে তোমাদের 2025 সালের, ঠিক আছে, ফিজিক্যাল রেজাল্ট কবে দিবে বা তোমাদের পিইটি পিএসটি, ঠিক আছে, বা তোমাদের মাঠ কবে হবে? তো চলো এটাও একটু আমরা দেখে নিই। তো SSC GD 2025 সাল, ঠিক আছে, এক্সাম ডেট মানে এক্সাম চলছিল আমাদের 4 ফেব্রুয়ারি থেকে 25 ফেব্রুয়ারি 2025, ঠিক আছে। আমাদের পরীক্ষা শুরু হয়েছিল কত? 4 ফেব্রুয়ারি, আর আমাদের চলেছিল কত? 25 ফেব্রুয়ারি পর্যন্ত। তাহলে এবার ফিজিক্যালের রেজাল্ট কবে দিবে? ফিজিক্যালের রেজাল্ট দেখো এক্সপেক্টেড যেটা মনে হচ্ছে যে তোমাদের 3 থেকে 3.5 মাস বা 3 মাসের পর তোমাদের ফিজিক্যালের রেজাল্ট দিয়ে দিবে, ঠিক আছে। তার মানে আমরা এক্সপেক্ট কত করছি? এটা কি চলছে তোমাদের এপ্রিল, ঠিক আছে, এপ্রিল চলছে, তাহলে মে মাস কত?
মে মাসের তোমাদের রেজাল্ট দেখা যাবে, ঠিক আছে? মে মাসে তোমাদের কি দেখা যাবে? ফিজিক্যালের রেজাল্ট দেখা যাবে, ঠিক আছে? অনেকজন বলছে যে তোমাদের এপ্রিল মাসে রেজাল্ট দেখা যাবে, কিন্তু নাও হতে পারে, যেহেতু আমাদের 3 মাস 4 মাস করে সময় লাগছে। কেন সময় লাগছে? কারণ SSC GD তোমার স্টেট ওয়াইজ কাট অফ হয়, আর স্টেট ওয়াইজ কাট অফ হয় মানে হচ্ছে কি অনেক অনেক ডেটার এখানে ব্যাপার থাকে, অনেক ছেলেপেলে পরীক্ষা দেয়, এবার অনেকগুলা স্টেটের মধ্যে এটা কি হয় কাট অফটা হয়, ফলে কি হয় এটা রেজাল্টটা বানাতে একটু সময় লাগে, বা এটা যে একটা ফিজিক্যাল কন্ডাক্ট করাবে, ঠিক আছে, সেটা তো তোমার সময় নেওয়ার ব্যাপার আছে যে কে ফিজিক্যাল করাবে। এইবার কিন্তু মনে হচ্ছে বা 100% গ্যারেন্টি যে তোমাদের হচ্ছে কি যে এবার RFID যে চিপ আছে, এই চিপ দিয়ে তোমাদের এবার কিন্তু ফিজিক্যাল হবে, ঠিক আছে? তো এবার 100% গ্যারেন্টি দিয়ে বলা হচ্ছে মানে যে এবার যে তোমাদের ফিজিক্যালটা হবে সেটা হচ্ছে কি RFID chip দিয়ে কি হবে তোমাদের ফিজিক্যালটা হবে। তো সেই কারণে এটা কন্ডাক্ট করতে একটু সময় লাগবে। এবার সময় লাগার কারণে হচ্ছে কি তোমাদের মে মাসে রেজাল্টটা দিতে পারে, মে মাসের ফার্স্ট উইক হোক বা লাস্ট উইক হোক, মে মাসের মধ্যে তোমাদের রেজাল্টটা দিতে পারে। তাহলে তোমাদের ফিজিক্যাল কবে হবে, পিএসটি পিএটি কবে হবে? দেখো পিএসটি পিএটি তোমাদের মে দিয়ে দিলে জুন জুলাই তোমাদের হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের জুন বা জুলাই তোমাদের কি হয়ে যেতে পারে, পিইটি পিএসটি, তোমাদের ফিজিক্যাল হয়ে যেতে পারে হচ্ছে কি জুন জুলাই মাসে তোমাদের হয়ে যেতে পারে। এটা এক্সপেক্টেড, আমি বলছি মানে এটা 100% সঠিক, এর কিন্তু কোনো এ নেই, ঠিক আছে? এর একটু আগে পিছাও হতে পারে, ঠিক আছে? তোমরা যারা যারা এখনো physical Start করোনি, ভাবছো যে রেজাল্টের পরে করব, দেখো 2022 সালে কিন্তু রেজাল্টের 17 দিন পরে কিন্তু ফিজিক্যাল কিন্তু স্টার্ট হয়ে গেছিল। তো 2024 সালে ইলেকশনের কারণে কিন্তু একটু ডিলে হয়েছিল, কিন্তু 2025 সালেও কিন্তু রেজাল্টের পর তোমার 20 দিনের মধ্যে যদি ফিজিক্যাল হয়ে যায়, তাহলে তোমরা 20 দিনের মধ্যে কি করে তোমরা প্রিপারেশন করতে পারবে, তাই না? তো তোমাদের এখন থেকে ফিজিক্যালের প্রিপারেশনটা করে দেওয়া উচিত। আর আমি কাট অফ ভিডিও দিয়ে দিচ্ছি, তোমরা ওই কাট অফে দেখে নিতে পারো, ওর উপর নাম্বার থাকলে তো অবশ্যই তোমরা ফিজিক্যাল শুরু করে দাও। তো তোমরা এখন থেকে ফিজিক্যালটা শুরু করে দাও। তো যাই হোক, ফিজিক্যালটা করবে কি করে, দেখো তোমরা SSC GD 2025 সালের যে, ঠিক আছে, আমাদের একাডেমিতে চলে আসতে পারো। আমাদের যে Bengal Physical Academy আছে, এখানে তোমরা ফিজিক্যালের জন্য একদম নিশ্চিন্তে চলে আসতে পারো, কারণ এখানে আসলে তোমার পাস করার গ্যারান্টিটা একদম পুরো বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে? কারণ এখানে আমাদের দুজন স্যার ফিজিক্যাল করায়, এবার আমাদের ব্যাচ শুরু হয়ে গেছে, ব্যাচে ভর্তি চলছে, ঠিক আছে? অনেক ছেলেপেলে এসেও গেছে এবং তারা খুব প্র্যাকটিসও করছে। তো তোমরাও চলে আসতে পারো। দেখো এখানে কিন্তু বয়েজ অ্যান্ড গার্লস, ঠিক আছে, ছেলে এবং মেয়ে, ঠিক আছে, ছেলে এবং মেয়ে উভয়ের জন্যই কিন্তু এখানে ফিজিক্যাল করানো হয় এবং উভয়ের জন্যই কিন্তু এখানে হোস্টেলেরও ব্যবস্থা আছে, ঠিক আছে? তো তোমরা ছেলে বা মেয়ে যা হোক না কেন তোমরা চলে আসতে পারো, ঠিক আছে? আর আসতে গেলে আমাদের যে এই যে নাম্বার আছে, এই নাম্বারে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো, ঠিক আছে? এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই তোমরা কি হয়ে যাবে, পুরো ডিটেলস পেয়ে যাবে, ঠিক আছে? ফিজিক্যালের পুরো ডিটেলস পেয়ে যাবে আমাদের ব্যাচের। তো তোমরা খুব তাড়াতাড়ি আমাদের একাডেমিতে চলে আসো, কারণ তোমাদের ফিজিক্যালটা প্রিপারেশনটা কিন্তু শুরু করে দাও, ঠিক আছে? তো যাই হোক, আমি বেশি আর কিছু বলছি না, তো তোমরা একটা মোটামুটি বুঝতে পেরে গেলে যে তোমাদের মে মাসে রেজাল্ট দিচ্ছে, ঠিক আছে, তোমাদের জুন জুলাই মাসে ফিজিক্যালটা হয়ে যাচ্ছে। তো যাই হোক, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।